ভার্সিটিতে গেলে আমি ফুচকা খাওয়া ছাড়া তো বাসায় আসেই না। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. সকাল সকাল হচ্ছে আমি আমার ভার্সিটি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। একটা বই, একটা তারপর কলম, তারপর হচ্ছে খাতা, আর আমার সাথে ফেভারিট ওয়াটার বোতল। আর এই ওয়াটার বোতলের কাহিনীটা বলবো, শুনেন। যেদিন কিনেছি তার 2 দিন পরে আমার হাত থেকে মানে পড়ে ভেঙে গেছে। আমার কপালটাই আসলেই খুবই খারাপ, মানে কেনার দিনের সাথে সাথেই আমার বোতলটা ভেঙে গেছে। যাই হোক, এরপর হচ্ছে সব গুছিয়ে আমি রেডি হয়ে নিয়েছি ভার্সিটি যাওয়ার জন্য। এরপর হচ্ছে সব ক্লাস শেষ করে আমরা সবাই মিলে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম ভার্সিটিতে, কারণ হচ্ছে যে শেষ করে বাসায় আসি না, সবাই বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। পরে হচ্ছে আমাদের লেজার টাইমে হচ্ছে অনেক ক্ষুধা লাগছিল, তো ওই টাইমে হচ্ছে আমি ভার্সিটি থেকে চলে এসেছিলাম। তো আমি আর আমার ফ্রেন্ড বসে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এই যে দেখেন, এটা হচ্ছে ফুচকা, এটা হচ্ছে ফরচুন শপিং মল, মৌচাকের পাশে যে শপিং মলটা আছে সেখানে বসে এই মামা। ওনার ফুচকা এত মজা, আমার লাইফে খাওয়া ছোট ফুচকার মধ্যে বেস্ট ফুচকা ছিল ওনারটা। তো হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড প্রতিদিন বলতে গেলে এই ফুচকা আমাদের খেতেই হবে, না হলে মনে হয় যে আমাদের ভার্সিটি থেকে আসা হবে না এমন একটা। তো একদম আমরা দুই ফ্রেন্ডে মিলে একদম এক বাটি ভর্তি ফুচকা নিয়ে নিয়েছিলাম। আর মামা কিন্তু আমাদের প্রায় সময় ফ্রি খাওয়ায় বলতে গেলে, মানে যে টাকা দিয়ে খায় তার থেকে আবার বাড়িয়ে দেয়। তো এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, কারণ উনি আমাদের দেখতে দেখতে চিনে গিয়েছে যে আমরা আসবো প্রতিদিন এসে ফুচকা খাবো। তো হচ্ছে আমি ফুচকার টকগুলো নিয়েছিলাম, এখানে অনেক রকমের ফুচকা আছে। তো আমি এখানে মিষ্টি টক আর হচ্ছে ধনিয়া পাতার টক দিয়ে হচ্ছে ফুচকাটা খেতে বেশি পছন্দ করি। আর এই যে আমরা হচ্ছে এটা আরেক দিনের ভিডিও, আমি একদিনে শর্ট শর্ট করে ভিডিও, মোট 2 দিনের ভিডিও। আমি আর আমার ফ্রেন্ড মিলে মজা করে করে হাসতেছিলাম কি নিয়ে জানি। এই যে দেখেন এত বৃষ্টি হয়েছিল ওই দিন, তো আমরা ফুচকা খেতে যাব, তো আর কই দাঁড়াবো, বেলি রোডের একটা বাসার নিচে দাঁড়িয়েছিলাম, মানে অনেক খারাপ অবস্থা ছিল ওই দিনের বৃষ্টিতে।
আছি এহার তোমায় পরাই।
এরপর দেখেন বৃষ্টি হওয়ার পরবর্তী সময়টা এত সুন্দর আসছিল, এখানে ভিডিও করাগুলো খুবই সুন্দর আসতেছিল, একদম পরিষ্কার একটা আকাশ চকচক করতেছিল বৃষ্টি হওয়ার পর। এটা আমার আবার খুবই ভালো লাগে। আবার মনে হচ্ছে যে বৃষ্টিও আসবে, তো ভাবলাম যে এই বৃষ্টির সময় ঝাল ঝাল কিছু না খেলেই না। তো আমরা পাশে চলে গেলাম চিলক্সে, আর আমাদের ভার্সিটির পাশে কিন্তু চিলক্সটা বেলি রোডের। তো আমরা চিলক্সে গিয়ে এখানে নাগা উইংসগুলো আমরা খেয়ে এসেছিলাম। বিশ্বাস করেন এত ভালো লাগছিল, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে এই ঝাল ঝাল চিকেন উইংসগুলো। এরপর বাসায় এসে আমার মনে চাইলো যে একটু রামেন খাই, তো বাসায় এসে আবার রামেন রান্না করে রামেনটা খেয়েছি। তো আজকের ভিডিওটা এইটুকু, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।